আপনারা দেখছেন একাত্তর জার্নাল, আপনাদের সাথে আছেন আমি কাউসার মাহমুদ এবং মঞ্জুর হাসান বুলবুল আছেন আমাদের সাথে এবং কামরুল ইসলাম চৌধুরী। আমরা একটু যুক্ত হবার চেষ্টা করি মানিকগঞ্জ থেকে আমাদের প্রতিনিধি Monirul Islam Mihir. মিহির, আমাদেরকে জানাবেন, আমরা যতটুকু জানি যে ঢাকা পাটুরিয়া এই যে মহাসড়কে প্রায় 60-70 কিলোমিটারের যানজট আছে, মানুষ ঈদে ঘরে ফেরার জন্য তারা অপেক্ষায় আছেন। এখন কি অবস্থা এবং সেটি কি আসলে আমরা যতটুকু সন্ধ্যায় শুনেছি যে যানজটটি আস্তে আস্তে দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে, এখন কি সেটা কমে এসেছে কিনা, এবং যে ফেরিঘাটের যে এক ধরনের অচল অবস্থার কথা শুনেছিলাম সেটি আসলে কোনো রকমের উত্তরণ ঘটেছে কিনা? মিহির।
কাউসার, আসলে এখন যানবাহনের দীর্ঘ লাইন, আপনি জানেন যে দিনভরই ছিল যানবাহনের দীর্ঘ লাইন ছিল এবং হাজার হাজার যানবাহন পাটুরিয়া ঘাটে আটকাও পড়েছিল। তো রাতের বেলা সন্ধ্যার পর থেকে যানবাহনের চাপ অনেকটাই বাড়তে থাকে। যারা গার্মেন্টস কর্মী আছে, মূলত গার্মেন্টস কর্মীদের চাপটাই এখন আমরা দেখি বেশি বেড়েছে। আর এখন মধ্যরাতে এখনো কিন্তু যানবাহনগুলি যাচ্ছে। আমি ঢাকা পাটুরিয়া মহাসড়কের পাশেই, ঠিক আমার পাশ দিয়ে যাচ্ছে। এখানে এখনো প্রচুর নৈশকালীন যে কোচগুলি আছে সেই কোচগুলি পাটুরিয়া ঘাটের উদ্দেশ্যে রওনা হয়েছে। এখনো আমি যতটুকু খোঁজ নিয়ে জেনেছি যে পাটুরিয়া ঘাটে শুধুমাত্র যাত্রীবাহী বাসের দীর্ঘ 6 থেকে 7 কিলোমিটার একটা লাইন পড়ে আছে। আর ছোট গাড়ি যেগুলি, ব্যক্তিগত বাস, প্রাইভেট কার, মাইক্রোবাস, সেই গাড়িগুলিও প্রচুর এখানে। এখানে প্রায় 700-800 গাড়ি আটকা আছে। আর ছোট গাড়ির জন্য আলাদা একটা লেনের ব্যবস্থাও করেছে এখানে কর্তৃপক্ষ। আর ছোট বাইপাস সড়ক, সেই সড়কে যানবাহনগুলি আটকা পড়ে আছে। আর আপনি ফেরির কথা যেমনটি জানতে চেয়েছেন, এখানে রাতের বেলা ফেরি খুব স্বল্প পরিসরে চলাচল করে। আপনি জানেন যে ঈদ উপলক্ষে 19টি ফেরির ব্যবস্থা করা হয়েছিল এবং কর্তৃপক্ষ বলেছিলেন যে আমাদেরকে যে 19টি ফেরি চলাচল করবে, কিন্তু আজও দিনভর সেখানে 15টি ফেরি চলাচল করেছে। আর রাতের বেলা অনেকগুলি ফেরি প্রবল স্রোতের কারণে পদ্মায় চলতে পারছে না, যার কারণে 7 থেকে মাত্র 8টি ফেরি চলাচল করছে এই মুহূর্তে। সেক্ষেত্রে রাতের বেলা যানবাহনগুলি খুব কমই পারাপার হচ্ছে। আর ঘাটের যে অবস্থা, দীর্ঘদিন ধরে দৌলতদিয়া প্রান্তের যে 4টি ঘাটের মধ্যে 2টি ঘাটই অচল হয়েছিল, 2 দিন আগে ওই 2টি ঘাট সচল করা হয়। সেই ক্ষেত্রে সেই 2টি ঘাট আজও আবার অচল হয়ে পড়ে। এখন মাত্র 2টি ঘাট দিয়ে দৌলতদিয়ার পারাপার হচ্ছে যানবাহন। পাটুরিয়া 3টি ঘাট ঠিক থাকলেও থাকলেও আসলে দৌলতদিয়ার এই ঘাট সমস্যার কারণে
মিহির, এই অচল অবস্থায় উত্তরণের জন্য কোন রকমের উদ্যোগ নিয়েছে কিনা, এই সড়ক ব্যবস্থাপনা আরো বেশি গতিশীল করার জন্য কোনো ব্যবস্থা নিয়েছে কিনা? এবং আমি যতটুকু শুনলাম যে নদীর নাব্যতা বেড়ে যাওয়ায় ফেরি আসলে পারাপারে অসুবিধা হচ্ছে, বিশেষ করে ফেরি ঘাটে ভিড়তে অসুবিধা হচ্ছে, এটির আসলে কোনো বিকল্প ব্যবস্থা হয়েছে কিনা?
বিকল্প আসলে কোনো ব্যবস্থা এখানে হয়নি। এই যে আপনি জানেন পদ্মার প্রবল স্রোতের কারণে ফেরিগুলি পারাপারেও সময় বেশি লাগছে, আর ফেরি ঘাট মূলত যে ভাঙনের শিকার হয়েছে, যে গতকাল যে ফেরি যে ঘাটটি সচল করা হয়েছিল ঠিক আজকে সন্ধ্যায় সে ঘাটটি আবার ভেঙে যায়, সেক্ষেত্রে ঘাটের সংখ্যা কমে গেছে। এক একটি ঘাটের মধ্যে তিনটি ফেরি এক সময় ভিড়তে পারে, কিন্তু এখন যে অবস্থা হয়েছে একটি মাত্র ফেরি ভিড়তে পারে সেখানে, বাকি ফেরিগুলি এপারে লোড করেও বসে থাকতে হচ্ছে, সে করলেও সে ওপারে যেতে পারছে না।
জি মিহির, আপনাকে ধন্যবাদ। আপনাকে ধন্যবাদ। মিহিরের কাছ থেকে যেটি আসলে স্পষ্ট হয়েছে সেটি হচ্ছে যে এই যে দীর্ঘ যানজটের কারণে যেটি আসলে জমেছে, যে গাড়ির সারি সারি গাড়িগুলো জমেছে, এগুলো আসলে যে এখনো বোঝা যাচ্ছে না যে।